জবাব চাই, জবাব দাও।
বার করে দিল।
জবাব চাই, জবাব চাই। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কাটোয়া রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে মহিলা তৃণমূল কংগ্রেস।
জবাব চাই, জবাব চাই। শিক্ষিত হচ্ছে না কেন কেন্দ্রীয় সরকার, জবাব দাও। অপরাজিতা বিলটি নিয়ে কেন কেন্দ্রীয় সরকার, জবাব দাও।
এই রাহুল।
জবাব চাই, জবাব দাও।
অপরাজিত বিলটি নিয়ে নীরব কেন কেন্দ্রীয় সরকার, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ধর্ষকের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
কেন্দ্রীয় সরকারের অপরাজিতা বিলটি নিয়ে নীরব কেন কেন্দ্রীয় সরকার, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। ধর্ষকের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নারী ও শিশু নির্যাতনের চরম শাস্তি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নীরব কেন কেন্দ্রীয় সরকার, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নীরব কেন কেন্দ্রীয় সরকার, জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও।
নারী ও শিশু নির্যাতনের চরম শাস্তি চাই। নারী ও শিশু নির্যাতনের চরম শাস্তি চাই। নীরব কেন কেন্দ্রীয় সরকার?
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
নারী ও শিশু নির্যাতনের চরম শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। নীরব কেন কেন্দ্র সরকার, জবাব দাও। নারী ও শিশু নির্যাতনকারী চরম শাস্তি চাই। কেন্দ্র সরকার, জবাব দাও। বন্দে মাতরম। মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কেন্দ্র সরকার, জবাব দাও। অপরাজিতা বিল নিয়ে নীরব কেন কেন্দ্র সরকার, জবাব দাও।
সবাই পাস হওয়া মহিলা সংক্রান্ত অপরাজিতা বিলটিকে আইনে পরিণত করতে হবে। বাংলার বিধানসভায়
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।